এবার যদি যেতে হয় তবে একেবারেই যেও প্রতিবারের মতন ফিরে পাবার আশা দু চোখে দিয়ে যেও না বার বার চলে যাবার আঘাত ফিরে পাবার চাইতেও বেশি ভয়াবহ লাগে এখন যদি যেতে হয় সেভাবেই যেও আলগোছে দরজাটা আত খোলা রেখে নয় আল্লায় দু চারটে কাপড় ঝোলানো হ্যাঙার ছড়িয়ে ছিটিয়ে নয় দুটো ব্রাশ তোয়ালে একা করে দিয়ে নয় যদি যেতেই হয় তবে ঘরের পর্দাটা টেনে দিয়ে যেও যেন নিরাশার ঘুম চোখে এটে দিতে পারি ঘরে খিল দিয়ে এবার যদি সত্যি যেতে চাও তবে আর ফিরে না আসার মতো করেই যাও আমি স্বস্তিতে কাটাতে পারবো বাকিটা জীবন ভাবে সারা শহর ঘুরে দেখবো সকালের সূর্যোদয় দেখতে পূব জানালায় এবং সন্ধ্যার সূর্যাস্ত দেখতে পশ্চিম জানলায় প্রকৃতিই শুধু দেখে যাব দুচোখে চোখে শ্রাবণ নিয়ে কারো আশায় থাকতে হবে না আর এবার আমি সব ছেড়ে ছুঁড়েই বাঁচতে চাই কারোর ফেরার আশায় বার বার পচে না থেকে একবারে সে দরজা চিরতরে বন্ধ করে দিতে চাই তাই এবার যদি যেতেই হয় তবে সেভাবেই যেও যেভাবে গেলে আর ফিরে আসা যায় না একটা মানুষকে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যেতে হয় না এবার যদি যেতে হয় তবে একেবারেই যেও